এটা আপনাদের বাড়ি?
জি।
মানে এই পোড়াটাই?
জি।
বাড়িটা দেখ, বাড়িটা দেখ। মানে এই পোড়াটাই আপনারা থাকেন না ভাড়া দেন?
এখানে আপনার 3 রুম ভাড়া আছে, আর এগুলো আমাদের লাগে।
আপনার আর ভাই বোন নাই?
আমরা দুই, তিন ভাই এক বোন।
আপনি ছোট?
আমি বড়।
বড়?
বোন সবাই বড়, তারপর আমি, তারপর দুবাই।
ও, বাড়িটা দেখা দেখে ঘুরে দেখা। এখানে আপনার ভাই বোনরা সবাই থাকে?
না, আমার এক ভাই থাকে আপনার কুমিল্লা, আরেক ভাই এই যে এই পাশে ওই পাশে,
আর বেশি বেশি ভিতরে আর এক ভাই ওই পাশে থাকে। মানে এই পুরো জায়গাটাও কি আপনাদের?
এই জায়গাটা হলো আমার নানা সম্পদ।
নানার সম্পদ।
জি।
ক্যামেরায় ওনার খালি গায়ে ওনার আব্বা, ওনার আব্বা খালি গায়ে, ওটা জানি না। এভাবে চলাফেরা করেন আপনি?
জি জি।
চলো আমরা ভিতরে।
চলাফেরার জন্য সিআরপি আমাকে
এই হুইল চেয়ার দিয়েছে।
জি।
এমনি কোনো সিআরপি টিআরপি থেকে আপনি চিকিৎসা মানে কোনো হেল্প পান না?
পাই। সিআরপি আমাকে খুব ভালো হেল্প করে।
সাহায্য করে।
জি। এই যে এটা আমার ঘর।
ভিতরে অত দেখতে হবে। আপনি বিছান থেকে উঠা নামা করতে পারেন?
জি জি।
কেটে দাও। আপনার ওরা
এই যে দেখেন গাড়ি কিনা সব বাইকে চলতে পারে না, গাড়ি গাড়ি দিনে গাড়ি ঠিক হয়ে যায় না, আমার অর্থ কম আমার
এই গাড়ি লাগবে।
গাড়ি যদি চলতে পারে না, গাড়ি আমি ঠিক করে দিতে পারি টাকা 20-50 হাজার টাকা লাগে গাড়ি ঠিক করতে।
কাটে দাও, কাটে দাও, কাটে দাও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনি জহিরুলের বাবা?
জি।
তো আপনার সন্তানটা মানে সুস্থ ছিল, সুস্থ থাকার পরে যে হঠাৎ করে এই সমস্যার কারণে যে প্রতিবন্ধী হয়ে গেল,
আমার সন্তানটা
এটার জন্য আপনার মানে আসলে অনুভূতিটা কেমন, এটা যদি আমাদের জানাতেন।
মনে করেন সে আগে তার মেধা খুব ভালো ছিল, এই স্কুলের স্টুডেন্ট খুব ভালো ছাত্র ছিল। তখন হ্যাঁ লেখাপড়া করতো। আমি ছোট্ট একটা ব্যবসা করতাম, ঢাকায় ফিরি করে একটা ব্যবসা করতাম। তো ওই ব্যবসায় মনে করেন যেন আমার এই ছেলেটা এই বাহ্য ছিল বা আমার মেয়েটা বাহ্য ছিল, দুটোই অসল ছিল আর কি। তখন আমি ওই ব্যবসা করে তাকে আমি লেখাপড়া করাইতাম, আর আমি ওদিক দিয়ে ওষুধপাতিও চালাইতাম। আমার অনেক কষ্ট হইতো। এই কষ্ট করতে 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 অবলাস্টে তার বললাম যে তার চিকিৎসা করো না, এমনি পড়ে থাকো। তখন তারা মানে না, তার চিকিৎসা করে ঢাকা বাহ্যের হাসপাতাল, ওই যে সরাজের হাসপাতাল পূর্বে বাচ্চার হাসপাতাল, ডাক্তার জামান এর কাছে চিকিৎসা করে। এর কাছে চিকিৎসা করে প্রত্যেক মাসে না সুই দেয়, প্রত্যেক মাসে মাসে সুই দেয়, মাসে মাসে ওই 12 লাখ পাউন্ড ওই সুই দেয়, সুই দেয়, সুই দিতে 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 অনেক দিন যাবৎ এই চিকিৎসা চলতেছে।
মাসে মাসে ওই বাচ্চার জন্য চিকিৎসা দেয়,
তখন আমি আর বাবা মারে বলি যে আমি টাকা দিয়ে আমি কোন দিক খুলামু, আমি তারপরে এই লেখাপড়া খরচ দিয়ে দিব না সংসারই চালামু, আবার আমারও অসুস্থ, আমার তো এখন জন্ডিস, লিভার, পেটে পাথর, আমার বহুত সমস্যা। তারপর আমি সংসার চালাতে হইব না, ঝড় নাই বৃষ্টি নাই, আমি ওই ঢাকা যায় যে ফেরি করে ঘুরে ঘুরে ব্যবসা করি। তখন 200-100 যাই কামাই করি, তারপর পাশে ভাঙি, এইভাবে থাকি। তখন এই করতে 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 তখন এই সুই দেয়, খালি সুই দেয়। তখন সুই দেওয়ার কারণে একটা সুই তার শরীরে মনে হয় আনফিট হয়ে গেছে। তখন হ্যাঁ এই সে অজ্ঞান করছিল, অজ্ঞান হয়েছিল মতন। তখন ডাক্তাররা এই যে নাচটা করে ইয়ে করছে, তখন দিকে চাইলো লাগে সিস্টারটা, তখন বললো না কিছু হবে না, তো কিছু হইব না। তখন কি করলো, তখন আমার মনে হয় ওই যে সুইটা যে দিছে, ওই সুইটা আস্তে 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 শরীরের রক্তটা নষ্ট করে দিছে, নষ্ট করে দিছে মতন।
নষ্ট করে দিচ্ছে।
তখন তো আমি আবার অসুস্থ, আমার পেটে পাথর, আমি হাসপাতাল যাই, আমার হাসপাতাল ভর্তি করে না, যেখানে যাই সেখানে আমার ভর্তি করে না। আমি গরিব মানুষ, পয়সা ভাঙতে পারি না। আমি এমন বং দেখছি, বং দেখাইছি, ভ্যান গাড়ি লিয়া ভ্যান গাড়ি শুয়েও আমি ঢাকা হাসপাতাল গেছি। ওই গেলে আমার কাছে সুস্থ মানুষ, আমার ভর্তি করে না। তো এই মতো করতে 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 আমার কতটুকু জায়গা ছিল এখানে, ওটা আমি বিক্রি করছি। বিক্রি করে এই ছেলের চিকিৎসা করাইছি।
এই ছেলের চিকিৎসা করাইছে,
আবার আমার একটা পাথরটা আমি এই যে আহমদ ক্লিনিক, এই যে শঙ্কর বাস স্ট্যান্ড আহমদ ক্লিনিক, হ্যাঁ যে আমি পাথরটা কাটলাম।
নিজের অপারেশনটা করাইছে।
কাটার পরে মানে আমি আবার অসুস্থ হয়ে গেলাম, মানে 8 মাস ঘরে বইয়া অচল হয়ে গেলাম।
তখন এই পোলো তখন আর এই পোলাটা পরে তখন আবার ই করছে, পোলাটা আমি চিকিৎসা করতে করতে অবলাস্টে পিজির পাঠাইলো, পিজির মেঝে নিলাম, পিজির মেঝে করলো কি করলো আর ভাইরাস, ভাইরাস মানে ব্লাড ক্যান্সার। তখন হ্যাঁ থেকে এই ঘুরতে ঘুরতে তখন নিলাম ডিপ ক্লিনিক, ডিপ ক্লিনিক হেরা কয় কি এটা বাদ নিয়ে থুয়া দেন, চিকিৎসা করার দরকার নেই।
চিকিৎসার দরকার নেই।
তখন আমার এক শালি কইতেছে, কয় কি দুলা ভাই আপনি পাগল হয়ে গেছেন, এটা বাদ নিয়ে থুয়া দেন। তখন আমি আবার কী করলাম, তারা ঢাকা মেডিকেল নিয়ে আবার ভর্তি করলাম। ভর্তি করলাম পরে তখন আমি ওই যে ঘুরে ঘুরে ব্যবসা করি, ফেরি করে ওই যে সাবাতে 2-4-5 কেজি মিষ্টি নিয়ে বেচে ফেরি করে বেচা কিনে করি।
বেটা কি আসি তোকে বাসারে দিকে।
তখন আমি ওই ঘুরে ঘুরে তারা যায় দেখি, ও হোটেল তো ভাত কিনা কিনা দিই খাওয়াই, বাড়িতে নেওয়া সম্ভব না, আমার স্ত্রী থাকে তার লগে।
ওই তুই বেটা কাকিরে জিগা, তোমার জিগা, আমি কিসের জিগাই কাকিরে জিগা। ওই যে একটা আত্মীয় লগে আইছে,
তখন আমি আবার তারে কইছি যে আমি যে গোড়তাল রুগীটা যে থুয়ে গেলাম, তুমি কিন্তু ঘুমাইও না, হাসপাতাল কিন্তু অনেক রকমই
আইতেছি খারাপ দূর বেটা দেরি না।
হ্যাঁ হ্যাঁ,
হইতে পারে, তুমি রুগীকে বলো ঘুমাইও না। তখন একদিনকে এরে দিছে একটা শুয়ে আনতো, আমার রুগী তো ঘুরতাল বাঁচবো না। তখন এবার শুয়ে আনতে গেছে, শুয়ে আনতে গেছে মতন তখন আবার এমনি মুরুখ খুলে কেউ চালাক আছে, তখন এই সুইটা গেছে আবার একজনে দেখাইছে, দেখাইছে মতন যে দেখেন তোমার সুইটা কি ডেট আছে কিনা। তখন ওই লোকে বলতেছে যে এই সুইটা তো আনডেট সুই, কয় এটা দিলে তো মানুষ বাঁচে না। তখন ওই সুইটা সে আইনা করে কী করছে, সুইটা এই গপসায় রাখছে, এদিকে কইছে শুয়ে আনছেন, শুয়ে আনছেন, কয় হ্যাঁ, কইছে না আমি শুয়ে আনতে যাই নাই, আমার লোক নাই, লোকটা আইলে আমি আনতে যাবো। তো এই মুহূর্তে আমি আবার হাসপাতাল গেছি, গেছি পরে আমার বলতেছে যে এরকম একটা সুই আনছে, সুইটা দিলেই মনে হয় আপনার ছেলে পাইবেন না। তখন আমি সুই না কী করলাম, নিয়ে একটা সিএনজি গাড়ি ভাড়া করলাম, প্রাইভেট কার ভাড়া করে সবাই 700 টাকা ভাড়া করলাম। ভাড়া করার পর আমি বললাম যে বেডিং পত্র লইতে লও, না লইতে তুমি আগে বাড়াও, আমি হেরে লিয়ে যে যাই।
এভাবে চলে আসলেন।
তখন আমি হেরে কান্দি করে লিয়া নাইমা চলে ওই গাড়ি দাঁড়িয়ে চলে আইসি। চলে যাওয়ার পরে বাড়িতেই না এই মনে করেন খুঁটিনাটি চিকিৎসা শুরু করছে, ছোটোখাটো ডাক্তার আমি তো করতে পারি না, আমিও রুগী। তখন ছোটো বড় ডাক্তার ফালাই দিছি।
বড় ডাক্তার তো এতদিন দেখাই দেখছে। হুম,
তখন আমার এই ঢাকা এক মহিলা বলতেছে যে ভাই আপনার পোলাটা বলে খুব অসুস্থ, আপনি অসুস্থ, তো এখানে কল্যাণপুর বাস স্ট্যান্ড একটা এই ডাক্তার আছে হোমিওপ্যাথি, তার নাম হচ্ছে নূর করিম, হ্যাঁ ইবলিসিনা, ছোট্ট একটা মেডিকেল ইবলিসিনা, তার হ্যাঁ নিয়ে দেখান।
তারে নিয়ে দেখান।
তখন আমার টাকা পয়সা খুলিতে পাই না। তখন আমি কী করবো, আমি নিজেই গেছি মধ্যে ডাক্তার আমি পাই না, তার স্ত্রী পাইছি মতো কয় কি, কয় নিয়ে আসেন গা, হাসপাতাল বন্ধ হয়ে যাবো, আপনি নিয়ে আসেন গা তাড়াতাড়ি। তখন বাড়িতে এলাম, বাড়িতে তারা গেলাম আমি বেবিটা নিয়ে গেলাম। নিয়ে যাওয়ার পরে একটা চিকিৎসা দিল, দেওয়ার পরে কইলো যে আমার স্যাম্পারে যোগাযোগ করেন। তখন তার স্যাম্পার থেকে আমি হোমিওপ্যাথি ওষুধ আনতাম বা ছেলেরা ওই যে ইয়া দিয়ে নিয়ে যেতাম। এই মতো করতে করতে চিকিৎসা করতেছি। করার পরে তার মাজায় বড় দুটা ঘাও, বেলাট পড়তেই আছে, পচা বেলাট পড়তেছে, আর এই যে পোক ধরে আছে, পোকা বীর বীর কাজ যায় আর বাইরে এগুলো ছাবাই ধুইরা ফালাইলে কেউ কমে না, আবার হয়ে যায়। ওই ফেনাল দিয়া ধুই বা বিভিন্ন ইমিদা ধুইয়া পরিষ্কার করে রাখি।
পরিষ্কার করেন।
তার চারের মধ্যে যে মনে করেন এই যে ইয়ে এটা কি না কয় ভুলে গেল, কর্পুল দিয়া চারের মধ্যে রাখি যাতে মাছি মুছি যাতে না ধরতে পারে। মুসুরিটা না, তার মুসুরিটা রাখি।
সন্তানই তো ফেলানোর জিনিস না।
মানুষে কয় কয় এই রোগ তগো হইতে পারে, তার বল যা তার এই পায়ে এই ই করে তগো ক্যান্সার বলছে হইতে পারে।
তো আপনার তো মা বাবা।
তখন বললো হ্যাঁ, বলে যে আমার সন্তান আমি ফালাম কীভাবে, যদি হ্যাঁ মারা যায় আমরা বাইসে গেলাম কি, আমরা মরে যাই।
আরও তো আপনার প্রথম সন্তান, মানে আপনার কেমন লাগতো যে আপনার সন্তানের এরকম, আর এখন যে একেবারে প্রতিবন্ধী হয়ে গেছে।
তখন তখন চিকিৎসা করতেছি। তখন এখানে এসে একটা ছাপড়া করে একটা বেচাল একটা ছেঁড়া ছিল, আমার 500 টাকা ভাড়াইতো মাসে। তো ওই ছেলেটা কইতো কি, কয় কয় কাকা আমি একটা ডাক্তারের পাশে থাকতাম, কম্পিউটার করতাম, তা আমি কিছু কিছু ওষুধের নাম জানি, তাই আমি একটু চিকিৎসা করতে পারি। আমি তুমি যদি ঘৃণা না করো তাহলে করো। কয় না আমি ঘৃণা করি না। তখন হ্যাঁ গেলে শোন কিনে আনলো, বিভিন্ন ই কিনে আনলো, একটা মালিশ কিনে আনলো, আইনা ওই সেবে ইয়া দিয়া ওই মমতাজ দিয়া, এই বোতলটার নাম হচ্ছে মমতাজ, ওটাতে দইয়া আর এই ফাইম স্কুল এই ব্যথা গা শুনে টেবিল ফাইম স্কুল টেবিল আনলো, পাতা এই একটা করে খাওয়ায় খাওয়ায়, হ্যাঁ দই নাক মুখ ভাঙ্গে হ্যাঁ দই। এরকম চিকিৎসা করলো।
ওইটা করে কি কাজ হলো?
চিকিৎসা করতে করতে কিছু গাঢ় সুগার কিন্তু পোকটা মরে না, তো পোকটা মরে না। তারপর আমি আবার ওখানে ঢাকা শেরে বাংলা এই বিশ্ববিদ্যালয়, হ্যাঁ আমার অনেক লোকের চিনি, আমি ফ্রি করে মিষ্টি বেশি। তখন আমার এক বুড়া লোক খামার বাড়ি কেশিয়ার, এই লোকের লোক পরিচয়। তা আমি আবার ছোটোকালে আবদুল্লাপুরে যে এই রজ্জবাড়ির স্বাস্থ্যের কাছে আমার মুড়ি দিয়েছিলাম, তখন সেই লোকটা মুড়ি দেয় না। তা আমার ডাক পাশে এই তুই বলি, এই তুই বলি শোন কী হয়েছে কাকা, কয় তোর বলে ছেলে বলে একটা এরকম।